আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি বসুন্ধরা গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হবে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কোম্পানির নাম এডিবল অয়েল ফ্যাক্টরি ও বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কেরানীগঞ্জ বিআইপিকে। পদের নাম অপারেটর ফিলিং মেশিন গ্রেড এক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। পদের নাম junior operator filling machine grade দুই, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা চেয়েছে এক বছর। পদের নাম operator cap seal machine grade এক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। পদের নাম junior operator cap seal machine grade দুই, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে এক বছর। পদের নাম অপারেটর লেবেল মেশিন গ্রেড এক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। পদের নাম junior operator label machine grade দুই, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে এক বছর। পদের নাম operator handle applicator machine grade এক, পদ সংখ্যা চেয়েছে একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। আমি এতক্ষণ যে সমস্ত পদের নাম বললাম সে সমস্ত পদের বিভাগটি হচ্ছে পিটিএ বোতল বিভাগের এবং পদের নাম অপারেটর আর এস ও গ্রেড এক, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। বিভাগ রিফাইনারি অপারেশনস। পদের নাম প্লাম্বার গ্রেড এক, বিভাগ সিভিল, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। গ্রুপের নাম স্পাইস মশলা plant Bashundhara industrial park Keraniganj B I P K. পদের নাম operator milling and grinding grade এক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা চেয়েছে তিন বছর। পদের নাম junior operator packaging machine grade এক, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস আর অভিজ্ঞতা চেয়েছে এক বছর, আর বিভাগের নাম প্রোডাকশন। বেতনের কথা বলা হয়েছে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, আর যারা আগ্রহী প্রার্থী তাদের মনোনীত করা হবে ইন্টারভিউর মাধ্যমে। আর ইন্টারভিউর জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন তা হচ্ছে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপরে পদবি উল্লেখ সহ আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিচের যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় পৌঁছাতে হবে। আর ঠিকানাটা হচ্ছে মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarter দুই, প্লট ছাপ্পান্ন by A, block C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ। এই ঠিকানার মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা সবাই ইন্টারভিউয়ের জন্য পৌঁছে যাবেন। আর যারা বসুন্ধরা গ্রুপে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই ইন্টারভিউ উপস্থিত হয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।